শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে মঙ্গলবার সকাল থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখুন বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, ওই যে পুকুরের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমি আপনাদের বলেছিলাম যে আমাদের এখানে বুধবার দিন থেকে নিম্নচাপ হওয়ার কথা আছে। তো সোমবার দিন থেকে তার এফেক্ট শুরু হয়ে গেছিলো। সোমবার দিন আকাশটা পুরো মেঘলা ছিল, রোদ ওঠেনি। আজকে হচ্ছে মঙ্গলবার, একটু ঝোড়ো হাওয়া বইছে আর এইখানে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো সকাল সকাল উঠে বাসি যা টুকটাক কাজ থাকে তাই করে আগে বাসনটা মাজতে আমি চলে এসেছিলাম। তো বাসনটা মেজে রেখে এই যে ঘরে চলে এসেছি বিছানা কাঁথা তুলতে। আর আমার সোনু খেলনা ঢেলে পুরো বিছানাটা তো ভরে রাখে সারাক্ষণই। তো গুছিয়ে আমি আর আমার এই ছেলের জন্য পেরে উঠি না, তো যতটুকু পারি আমি করতে থাকি সারাদিন। তো তার মধ্যে আজকে উঠোন বাড়ি ঝাড় দেওয়া ছিল না, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর সারা বাড়ি তো ঘাস ভর্তি, কী বা ঝাড় দেবো। তো ওই জন্য আজকে উঠোনটা ঝাড় দিলাম না। আর কালকে থেকে তো খুব জোরে বৃষ্টি হবে, তো বৃষ্টি না থামলে আর ঘর বাড়ি পরিষ্কার ওই জন্য করিনি। যে বলছিলাম না বাগান বাড়ি পরিষ্কার করে ঘর দুয়ার সব গোবর ঝাড় দেবো, সামনে পুজো আসছে, তো গোবর ঝাড় দিয়ে ঘরটাকে আগে পরিষ্কার না করলে পুজোতে মনই বসে না বন্ধুরা। তো যাই হোক, এইখানে দেখো এখন বৃষ্টির জন্য তো 2-3 দিন পিছিয়ে গেলাম কাজকর্মগুলো। তো আরদাস যে রেগুলার কাজ থাকে সেগুলো তো আমাকে করতেই হবে। তো বিছানা কাঁথা পরিপাটি করে তুলে এখন আমি চলে এসেছি সোজা জলখাবারের জন্য। সকালে যে জলখাবার বানাবো তো তার জন্য ভাত হয়ে গেছে, এবার করব কলার মোচা ভাজবো এখন।
মামারে এখানে আয়। ওই যে ওই ঢাকনিটা দে, ওই ঢাকনিটা দে, ওই তো, ওই তো, এ বাবা এই তো, হ্যাঁ ওইটা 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 দাও, ওইটা দাও, দাও। বা আমার সোনা, যাও বা খেলো।
আমার সোনু কিন্তু শুধু দুষ্টুমি করে না, কাজও কিন্তু করে, তার প্রমাণ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিল বন্ধুরা।
আর মাছ বেঁধেছে দেখুন জালে, জাল সাদা হয়ে গেছে, বড় বড় পার্শে মাছ। আর জালটা তো ছেঁড়া, না হলে আরো বেশি বাঁধতো, ছেঁড়া জালে তাই মাছ বেঁধেছে দেখুন কতটা।
কালকেকার যে কলার মোচাটা পাড়া ছিল সেটাই আজকে সকালে জলখাবারের জন্য বানিয়েছি। সকালে রান্নাবান্না করে এই যে ওরা নদী থেকে এসছে, এই বাড়ি আসলাম, ডাকলো যে দেখুন কতটা মাছ ধরেছে, সেটাই দেখতে ডাকলো আমাকে। তো ছেঁড়া জালটা পুরো মাছ সাদা হয়ে গেছে, পার্শে মাছ কিন্তু এগুলো সব। এই যে শীতকাল আসছে এখন মাছ বাঁধবে প্রচুর, তো তোমাদেরকে দেখাবো। তো দেখো জালে পুরো মাছ কত বড় বড় বেঁধেছে। তো তারপরে এই যে আজকে মুরগি রান্না হবে, মুরগিটা ধরছে তাড়িয়ে তরুণ।
আজকে এই যে মুরগি ধরা হচ্ছে, আজকে মাংস খাওয়া হবে। এই যে তরুণ আর সোনুর বাবা, এই যে দুজন মিলে এই যে মুরগি তাড়াচ্ছে, আমিও যাবো একটু।
তো মুরগিটা অনেকটা তাড়ানোর পর জলে ফেলে তরুণ শেষে ধরলো, আর সোনুর বাবা এখানে কেটে কুটে দিচ্ছে। তো আমাদের কাটতে কাটতে বটিটাই ভেঙে গেছে, ওই জন্য মামাদের বাড়ি বটি নিতে এসছি। আর সোনুর কাকা চান করছে, সোনু এখানে বসে আছে। তো সোনুর বাবা মাংসটা কেটে নিক, আর আমি এখানে চাল নিয়ে যাচ্ছি পুকুর থেকে, চালটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর আলু টালুগুলো ভাজতে থাকি, আর সোনুর বাবা মাংসটা তারে কেটে আমাকে রেডি করে দিক, তারপরে গিয়ে রান্না বসাবো। তো বন্ধুরা পুজো তো এসে গেছে, কিন্তু পুজোর মুখে এই যে বৃষ্টি হচ্ছে না, মনটা একদম ভালো লাগছে না। পুজোর মুখে একটু রোদ ঝলমলে আকাশ থাকবে, বিকেলের টাইমটা একটু পুজো পুজো মনে হয়।
দেখুন আমাদের মাংস কাটতে কাটতে বটিটাই ভেঙে গেছে। তারপর মামাদের বাড়ি থেকে বটি আনলাম এখন। আর আমি এখানে চাল ধুচ্ছি।
তো যেটা বলছিলাম, মানে পুজো পুজো একটু মনে হবে, আকাশ একটুখানি মানে একটা সুন্দর ওয়েদার থাকে কিন্তু পুজোর আগে বন্ধুরা। কিন্তু এই বৃষ্টির জন্য না পুরো ভালো লাগছে না। পুজো আসলে তো শেষ, পুজো আসলো মানে হয়ে গেল, কিন্তু পুজোর আগে যে আনন্দটা সেটাই তো অনুভব করতে পারছি না বৃষ্টির জন্য বন্ধুরা। আর তোমরা কারা পুজোর কেনাকাটি করেছো অবশ্যই কিন্তু বলতে ভুলো না। আর আমি কিন্তু এখনও কেনাকাটি করিনি বন্ধুরা, এবছর হয়তো আমাদের কেনাকাটি হবে না, মানে সোনুর বাবা হয়তো দেবে না, সোনুর দাদা বলছিল শাড়ি দেওয়ার কথা, তো কবে যাই দেখি, সবটাই দেখাবো তোমাদেরকে। আর আমার মাও টাকা দিয়েছে পুজোর কেনাকাটা করার জন্য, সেগুলো কেনাকাটি করবো। হয়তো সোনুর বাবা এবছর দিতে পারবে না, কারণ বললামই তো আমাদের মাথায় একটা গাড়ির চাপ আছে, তো আমি আর কিছু বললাম না। সব সময় তো সব আশা পূরণ হয় না বন্ধুরা, তো আজ হচ্ছে না কাল আশা করি হবে। তো জানি না বন্ধুরা এখন কি হবে পুজোর আগে। আর এই বৃষ্টির জন্য সত্যি মনটা ভালো লাগছে না। তো পুজোর কেনাকাটি ওই যে সোনুর বললাম দাদা কিনে দেবে, তো যাবো, এর মধ্যেই যাবো, বৃষ্টিটা একটু থামুক। তো দেখুন আমি এইখানে মশলাটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিলাম, তাহলে বাটতে সুবিধা হয় ওই কারণে। আর আলু ভাজাটা আমার হয়ে গেছে, ভাতটাও দেখুন প্রায় হয়ে গেছে। এবার মাংসটা রান্না করব, এক তরকারি ভাতই করব, যেহেতু সোনুর বাবার মাছ মেরে এসছে অনেকটা বেলা করে, আর কিছু করার টাইম নেই। আর আমাদের বেশিরভাগ এক তরকারি ভাতই হয়।
এই যে দেখুন আমার মাংসের সব কিছু এখানে রেডি। এই যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর এইখানে আলুটা ভেজে নিয়েছি। আর এই যে বাটা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা সব একটু কড়াই গরম করে ভেজে নিয়েছি। আর এই তো আমার মাংসটা, এই যে দেখুন। এবার তরকারিটা বসিয়ে বসাবো আমি এখানে।
চলো বন্ধুরা, তোমাদের কিছু কমেন্টের আজকে আমি রিপ্লাই দিই। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে কালকে, যে এই যে বললে যে তোমাদের সোমবার মাছ মাংস খাও না, তো রাত্রে কেন পেঁয়াজ দিয়ে খেলে? তো সেই দিদিভাইকে আমি কমেন্টের উত্তরটা দিলাম, তো ভালোই করেছে কমেন্টটা, তার হয়তো জানার প্রশ্ন হয়েছে ব্যাপারটা। তো দিদিভাই প্রথমত বলি, রান্নাটা কিন্তু আমি বাড়ি করিনি, মামাদের বাড়িতে করেছিলাম। মামাই বলেছিল যে রান্নাটা করতে, তো মামাদের তো সোমবার মামারা বাছে না, তো আমরাই শুধু আমাদের বাড়িতে বাছি। আর বা এবার বাছি বললে যে আমি বিয়ের পরে দেখেছি আমার শ্বশুর শাশুড়ি এই জিনিসটা খুব ভালো রকম বাছে, কিন্তু আমরা তো 3-4 বছর বিয়ের পর কলকাতায় ছিলাম, তখন আমার হাজব্যান্ড বা আমি এই জিনিসটা খুব মানে মানতাম, সেইভাবে খুব একটা মানা হতো না। এবার যাই হোক, এবার সেই রকমই সেই তালটা এখনও আমাদের মধ্যে থেকে গেছে। হয়তো বাছি, বাড়ি আছি, শ্বশুর শাশুড়ি বাছে বলে সেই অনুযায়ী বাছি, সেইভাবে আমাদের বেঁচে ওঠা হয় না। আর রাত্রে অনেক সময় আমি শুনেছি যে রাত্রে বাড়ি না খেয়ে অন্য কোথাও মানে যে বারটা যারা বাছে অন্য কোথাও খেলে খুব একটা অসুবিধা হয় না রাত্রের বেলাটা। তো সেই জন্য মাছ মাংসটা আমরা খাইনি, পেঁয়াজ রসুনই খেয়েছি। তো এটা আমাদের মাঝে মধ্যে হয়েই থাকে দিদিভাই। তো তোমার এই নিয়ে প্লিজ কিছু মনে করো না তোমরা, তো আমাদের এই রকমই আমাদের চলে। তো যাই হোক, আর একটা বুনু আমাকে কমেন্ট করেছে, অভিদীপা ব্লগ। তো বনু বলেছে যে আমরা ছোটো ব্লগার, সবাই সবাইকে সাপোর্ট না করলে কি করে হবে, আমি তোমাকে সাপোর্ট করছি, তুমি তো কোনো দিন আমাকে সাপোর্ট করলে না। তো তার উদ্দেশ্যে বলতে চাই বনু, সত্যি আমার হাতে টাইম একদমই কম, মানে আমি টাইম পাই না বললে চলে। সারাদিন তো দেখতে পাও আমি কী করি। এবার হয়তো তোমাদের কমেন্টের রিপ্লাইটা যেইটুকুনি ভিডিও চেক করতে যাই রিপ্লাইটা আমি দিই, সেইভাবে গিয়ে কারোর ভিডিও দেখা বা ফোন দেখা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না বনু। তো অবশ্যই চেষ্টা করব আমি যখনই টাইম পাই কারোর না কারোর ভিডিও তোমরা যারা আমাকে সাপোর্ট করছো দেখার চেষ্টা করি। আমি আশা করছি তোমার ভিডিও আমি দেখব, দেখে অবশ্যই তোমাকে কমেন্ট করব। তো বনু তুমি কিছু মনে করো না। তো যাই হোক বন্ধুরা, আমার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে রান্না হয়ে গেছে। আর আকাশটা তো প্রচণ্ড মেঘলা, বৃষ্টি পড়ছে আবার গুঁড়ি গুঁড়ি। তো একটা দুটো জিনিস বাইরে দেবো ভাবছি, আর সবগুলো ভেতরে দিয়েই দেবো। তো একটু জোরে আসলে এগুলোও তুলে দেবো, না হলে অত জিনিস ঘরেও বা দেবো কোথায় বন্ধুরা। দিয়ে এবার স্নান করে উঠবো আমি। তো এই যে দেখুন স্নান করে এই যে খেতে এসছি। তো এই যে মাংসের ঝোল দিয়ে ভাত খেতে বসে পড়েছি, ওই সোনুর বাবা আর ঠাম্মি দুজনই বসে পড়েছে। তো বন্ধুরা এখন বিকেলবেলা একটু কুরিয়ার এসছে, তো নিতে এসছে। দেখুন কি নিতে এসছে, গরিবের ঘরে আবার কুরিয়ার। তো দেখাচ্ছি সবটাই তোমাদেরকে।
তো বন্ধুরা এই যে নিয়ে নিয়েছি, এখন যাব, এটা আনবক্সিং এখন করব না, যখন করব দেখাবো। তো এই যে এটার মধ্যে কি আছে তোমরা গেস করো যতক্ষণ না আমি দেখাচ্ছি, অবশ্য তোমরা দেখতে পেয়েই কমেন্ট করবে জানি। তো এই যে দেখুন, এখন যাই দেখি বাড়ির দিকে। তো পুজোর আগে এইটুকুনি বলতে পারি, আমার ছেলে কেনাকাটার বদলে বড়সড় একটা বাঁশ দিয়ে দিয়েছে আমাকে। তো সেই বাঁশটা হাতে করে নিয়ে আমি দাঁড়িয়ে আছি এখন। তো যাই, ছেলে এখন ঘুমাচ্ছে, বাড়ি যাব। তো এখন বিকাল প্রায় শেষ, আমার ছেলে ঘুমিয়েছে 4টে 5টার দিকে, তো এখনও ওঠেনি। এখন যাই, ওর জন্য আজকে আর রাস্তা বেরোনো হবে না আমার। তো পরে দেখাচ্ছি ঘরে গিয়ে। এই যে দেখুন, এটা ওপেন করছি, তো দেখুন কি আছে এর মধ্যে। বাবা প্যাকেজিং দেখুন একবার।
তো এই যে স্ট্যান্ডটা আমার ছেলে ভেঙে দিয়েছিল, তো সেই জন্য একটা স্ট্যান্ড অর্ডার করতে হলো বাধ্যতামূলক আমাকে। এই যে স্ট্যান্ড, তো খুব অসুবিধা হতো একটা স্ট্যান্ড ছাড়া, তো স্ট্যান্ড দিয়ে টুকটাক ধরতাম আমি ভিডিও যা। তো এই স্ট্যান্ডটার জন্য একদিন খুব অসুবিধা হচ্ছিলো। তোমার ছেলে একদিন ও ওস্তাদ করতে করতে ভেঙে দিয়েছিল, তো প্রচণ্ড কাজ করে। তো এই যে দেখুন এই স্ট্যান্ডটা নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা। এই যে সবাই আশা করি জানেন স্ট্যান্ডের ব্যবহার, তবুও আমি দেখাচ্ছি একটু। এই যে
না, কম ওই 70 টাকা।
তো বন্ধুরা দেখালামই তো রাত্রে সোনুর দাদা এই যে গ্যাস সিলিন্ডার এনেছে, তো আমার রান্নার চিন্তা পুরো কমেই গেছে, কারণ এই উনুনে সোনুকে নিয়ে রান্না করতে যে কী অসুবিধা হতো তোমাদেরকে আমি কি বলবো। তার উপর তো গরম তো ছিল, সে কথা তো আমি বাদই দিলাম। তো সত্যি অনেকটা চিন্তামুক্ত হয়েছে গ্যাসটা আসার পর। তো যাই হোক, তারপরে এই যে রাত্রে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। দুপুরের মাংসের তরকারি কিছু সরিয়ে রেখেছিলাম গামলিতে করে অল্প করে, আর এখানে দুধ আছে আর মাছের তরকারি থেকে অল্প ছিল, এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
তো খাওয়া দাওয়া রাত্রে হয়ে গেছে, তো দেখালামই তো কি কি তরকারি, ওই তরকারি বেঁচেছিল রাত্রে দুপুরবেলার তরকারিটা, আর দুধ আছে, আর কি ছিল ওটা মাছের তরকারি মামারা দিয়েছিল, আর তরকারি দুপুরবেলার তরকারি থেকে সরিয়ে রেখেছিলাম গামলিতে করে অল্প সেই তরকারিটা। আর এই যে দেখুন এখানে বিছানা হয়ে গেছে আমার, পুরো সব বালিশ টালিশ সব দিয়ে গুছিয়ে নিয়েছি, আর মশারিটা চাপাও হয়ে গেছে। তো এখন ঘুমাবো। সন্নু হচ্ছে মামাদের বাড়ি গেছে, ও আসুক, ও আসছে, তরুণ নিয়ে আসছে ওকে, তো আমি এখন ঢুকে পড়লাম, আসুক ও। তো চলো আজকে পর্যন্ত ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।